আসসালামু আলাইকুম, Tanha shoe store পক্ষ থেকে আপনাদের জন্য নতুন একটি লেডিস ভিডিও নিয়ে আসলাম। লেডিস কিছু মাল দেখাবো আপনাদেরকে, খুব সুন্দর মাল দেখেন। এই একটা মাল দেখেন, খুবই সুন্দর মাল, ঠিক আছে? কালার পাবেন দুইটা, সাইজ পাবেন চারটা, রেট পড়বো মাত্র 69 টাকা, মাত্র 69 টাকা। খুব সুন্দর মাল, খুব ভালো চলতেছে এই মালগুলা দেখেন। এই একটা মাল দেখেন, মাত্র 52 টাকা, মাত্র 52 টাকা জোড়া। এই মালটা খুব সুন্দর মাল, খুব ভালো চলতেছে দেখেন। সাইজ পাবেন চারটা, কালার পাবেন দুইটা। এই একটা মাল আছে দেখেন, নতুন মাল, খুব ভালো চলতেছে, লেডিস আপার মাল, খুব ভালো চলতেছে, খুব সুন্দর মাল, একদম গোলাপ ফুলের মাল দেওয়া, গোলাপ ফুলের ডিজাইন দেওয়া আছে, খুব সুন্দর। এটা রেট পড়বে হচ্ছে মাত্র 77 টাকা, মাত্র 77 টাকা জোড়া। সাইজ পাবেন চারটা, কালার পাবেন দুইটা। এই একটা মাল দেখেন, খুব সুন্দর মাল, মুরব্বীদের জন্য খুব সুন্দর মাল, কালারফুল মাল। এটা রেট পড়বে হচ্ছে মাত্র 82 টাকা। কালার পাবেন ডজনের তিনটা, সাইজ পাবেন চারটা। এই একটা মাল দেখেন, খুব সুন্দর মাল, আপার মাল, মেয়েদের ফুলের ডিজাইন দেওয়া আছে। এটা গ্রুপ হচ্ছে একটাই, রেট পড়বে মাত্র 103 টাকা জোড়া পড়বে, কালার পাবেন তিনটা। এই একটা মাল দেখেন, খুব সুন্দর মাল, এটা গ্রুপ হচ্ছে দুইটা, বড় এবং মিডিয়াম, 36, 39 এবং 32, 35। এটার গ্রুপ 98, 88, বড়টা 98, ছোটটা 88, দুইটা গ্রুপ। কালার পাবেন তিনটা, সাইজ পাবেন চারটা। একটা মাল দেখেন, খুব সুন্দর মাল, প্রজাপতি ডিজাইনের আপার মাল মেয়েদের। এটার গ্রুপ হচ্ছে দুইটা, 103 এবং 93, 103 এবং 93, দুইটা গ্রুপে হয় এটা। কালার পাবেন তিনটা, সাইজ পাবেন চারটা। খুব সুন্দর মাল দেখেন, ফাটবে না, বছরের পর বছর ব্যবহার করবেন, ফাটবে না। এই একটা মাল আছে দেখেন, খুব সুন্দর মাল, এটার গ্রুপ হয় তিনটা, 190, 80। এটার গ্রুপ হয় তিনটা, 190, 80। কালার পাবেন ডজনের তিনটা, সাইজ পাবেন চারটা। খুব সুন্দর মাল, ladies পিভিসি মাল, খুব সুন্দর। এই একটা মাল আছে দেখেন, খুব সুন্দর মাল আসছে, নতুন আসছে মালটা মার্কেটে। রেট পড়বে হচ্ছে মাত্র 72 টাকা জোড়া। কালার পাবেন দুইটা, সাইজ পাবেন চারটা। এই একটা মাল আছে দেখেন, খুব সুন্দর মাল, ভালো চলতেছে, দুইটা কালার, সাইজ পাবেন চারটা। এটা রেট পড়বে হচ্ছে মাত্র 97 টাকা জোড়া, মাত্র 97 টাকা জোড়া। এই একটা মাল আছে দেখেন, খুবই সুন্দর মাল, এটার গ্রুপ হয় তিনটা, গ্রুপ হয় তিনটা, বড়, মিডিয়াম এবং ছোট। 93, 83, 73। কালার পাবেন তিনটা, সাইজ পাবেন চারটা ডজনে। এই একটা মাল দেখেন, এক গ্রুপের হয় এটা, এটা শুধু বড় গ্রুপ হয়, 66 টাকা রেট। কালার পাবেন দুইটা, সাইজ পাবেন চারটা। খুব সুন্দর মাল, ভালো চলতেছে, 66 টাকা। এই একটা মাল দেখেন, নতুন আসছে, মাত্র 2 দিন হলো মালটা আসছে, খুব সুন্দর চলতেছে, খুব ভালো চলতেছে এই মালটা। এই মালের খুব চাহিদা আছে, মাত্র 70 টাকা জোড়া, মাত্র 70 টাকা জোড়া। ডজনে কালার আছে দুইটা, সাইজ আছে চারটা।
এই একটা মাল আছে দেখেন, খুব সুন্দর মাল, লেডিস পিভিসি আপার মাল, গোলাপ ফুলের ডিজাইন দেওয়া আছে, খুব সুন্দর মাল। এটার গ্রুপ হচ্ছে তিনটা, বড়, মিডিয়াম এবং ছোট। 97, 87, 77, তিন গ্রুপের হয় এটা। ভিডিও শেষে আপনাদের জন্য আরেকটি চমকপ্রদ মাল নিয়ে আসলাম। এটি হচ্ছে দুইটা গ্রুপের লেডিস দুই ফিতা মাল, দুইটা গ্রুপের, 92 এবং 82 দুই গ্রুপের হয় এটা। খুব সুন্দর মাল, এই মালটা খুব ভালো চলতেছে, একদম হিট মাল।
আমাদের এখানে আসার লোকেশন চকবাজার সোয়ারিঘাট, ঢাকা। চকবাজার সোয়ারিঘাট, ঢাকা। যারাই আসবেন, গাবতলী হয়ে যারা আসবেন তারা হলো সোয়ারিঘাট মাঝঘাট এসে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। যারা আপনার যাত্রাবাড়ি বা হলো গুলিস্তান দিয়ে আসবেন তারা হলো চকবাজার শাহী মসজিদের সামনে এসে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের ইউটিউব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।